নমস্কার, আমরা আজকে পাঠকেন্দ্রে আলোচনা করব পঞ্চম সেমিস্টার বাংলা মেজর ডিএস ইলেভেনের ইউনিট থ্রির একটি অন্যতম গ্রন্থে ঈশ্বর পৃথিবী ভালোবাসা, শিবরাম চক্রবর্তী। এই গ্রন্থটা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। আর এটি মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের বাংলা মেজরে অন্তর্ভুক্ত। এছাড়াও অন্যান্য ইউনিভার্সিটিতে এটি রাখা হয়েছে। সামগ্রিকভাবে আমরা সেটি আলোচনা করব আজকের ক্লাসে। তা আলোচনার শুরুতে আমরা বলে রাখি, আসলে আমাদের এই জীবন নানান বৈচিত্র্যে ভরা, আর মানুষের জীবন মানে তার মধ্যে আছে দার্শনিকতা। কারণ প্রত্যেক মানুষের মধ্যে আছে দার্শনিক দৃষ্টিভঙ্গি, আছে কৌতুক, রসিকতা, আরও অনেক কিছু আছে। জীবনে নানান অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাগুলি নিয়ে মানুষ চলে আগামী দিনে। আর ঠিক সেই রকম পরিস্থিতিতে আমাদের বিখ্যাত আত্মজীবনীকার শিবরাম চক্রবর্তী এই ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থে তার এই সকল বৈচিত্র্যময় জীবনগুলি, জীবন অভিজ্ঞতাগুলি তিনি তুলে ধরেছেন। আর সেই প্রেক্ষিতে আমরা বলতে পারি ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থি গ্রন্থটি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। তবে এখানে বলে রাখা ভালো, এই গ্রন্থটি শুধুমাত্র আত্মজীবনী গ্রন্থ বললে আমাদের একটু ভুল হবে, কারণ এই গ্রন্থটির মধ্যে আমরা শিবরাম চক্রবর্তীর বৈচিত্র্যময় জীবন, পাগলাটে জীবন, কৌতুকপূর্ণ জীবন, রসিক জীবন এবং একাকী নিঃসঙ্গতার জীবন, যেটি তার জীবনের একটা দলিল, যে দলিলে শিবরাম চক্রবর্তীর দার্শনিকতার পরিচয় পাই, পাই রসিকতার পরিচয়। আর সেই দার্শনিকতা এবং রসিকতার দৃষ্টিভঙ্গি থেকে আমরা তার জীবনকে মূল্যায়ন করতে পারি। আর সেই মূল্যায়নে আমরা দেখি ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থে লেখকের অভিজ্ঞতা, অর্থাৎ শিবরাম চক্রবর্তীর অভিজ্ঞতা আমাদের পাঠক সমাজকে একটি ভিন্ন রসবোধে উন্নীত করেছে। আসলে তার জীবনের এই যে ভিন্ন রসবোধের অভিজ্ঞতা, আমরা এইভাবে আলোচনা করে দিতে পারি। আর সেই আলোচনা করার আগে আমরা যে কথাটা বলে রাখি, তোমরা যদি এই মুহূর্তে আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। যে কথাটা আমরা বলছিলাম যে তার লেখার মধ্যে, তার জীবন অভিজ্ঞতার মধ্যে যে আমরা অভিজ্ঞতাগুলি আমরা পরিচয় পাই, যে রসিকতার পরিচয় পাই, যে দার্শনিকতার পরিচয় পাই, সেই দার্শনিকতা, অভিজ্ঞতা, কৌতুকপূর্ণ জীবন, একাকী জীবন, সেগুলো আমরা নিম্ন সূত্রাকারে আলোচনা করতে পারি। আর সেই আলোচনায় আজকে প্রথমেই আমরা আলোচনা করে নেব তার সাহিত্য জীবন এবং বন্ধুত্ব। আমরা জানি প্রত্যেকটি মানুষের কেউ না কেউ বন্ধু হিসাবে তার মনের অনেকটা জায়গা দখল করে নেয়। আবার কেউ কেউ কিছুদিনের মধ্যেই সেই জায়গা থেকে শেষ হয়ে যায়। এটাই প্রাকৃতিক নিয়ম, স্বাভাবিক। ঠিক তেমনিভাবে এই সাহিত্যিকের মনে জায়গা করে নিয়েছিলেন একাধিক সাহিত্যিক। তার মধ্যে আছেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত, আছেন বিভূতিভূষণ, আছেন বুদ্ধদেব বসু মতন অসংখ্য সাহিত্যিক, যে সাহিত্যিকের স্পর্শে পরশে শিবরাম চক্রবর্তীর জীবন আরও বৈচিত্র্যময় হয়ে উঠেছিল। আর এই বন্ধুত্বের বিষয় নিয়ে বলতে গিয়ে শিবরাম চক্রবর্তী ঈশ্বর পৃথিবী ভালোবাসা আত্মজীবনীমূলক গ্রন্থে বলেছেন, জীবন জুড়ে যারা থাকে তারা কেউ কারোর বন্ধু নয়। জীবন জুড়ে যারা থাকে তারা কেউ কারোর বন্ধু নয়। তারা দু রকমের, এনিমি এবং নন এনিমি। এই নন এনিমিরাই বন্ধু বলে বিবেচিত হয়। সুন্দর একটা কথা এই শিবরাম চক্রবর্তী বন্ধুত্বের সংজ্ঞায় কিন্তু তিনি তুলে ধরেছেন। এর পাশাপাশি আমরা শুরুতে যে কথা বলছিলাম, এই আত্মজীবনীকারের মধ্যে আছে একটা ভিন্ন রসবোধ, আছে কৌতুকময় জীবন। আসলে শিবরাম চক্রবর্তী অভিজ্ঞতার বর্ণনায় মূল বৈশিষ্ট্যগুলি অনন্য রসবোধে পরিপূর্ণ। অর্থাৎ শিবরাম চক্রবর্তীর যে জীবন আমরা দেখতে পাই, জীবন অভিজ্ঞতা আমরা দেখতে পাই, তার মধ্যে একটা সুন্দর রসবোধ আছে, যে রসবোধ এই নিঃসঙ্গ জীবনকে একটা ভিন্ন পথে, একটা নতুন পথে তাকে বাঁচতে সাহায্য করেছিল। আর সেটা কেমন?
আমরা এই গ্রন্থে দেখি যেখানে হাস্যরসের মোড়কে জীবনের ছোট্ট ছোট্ট ঘটনা, এমনকি বড় ঘটনা, দুঃখ কষ্টের ঘটনাগুলিকে তিনি দিব্যি বেশ হাস্যরসের মোড়কে তিনি পাঠক সমাজের সামনে তুলে ধরেছেন। আসলে ওখানে বলছিলাম না, এনিমি আর নন এনিমি, নন এনিমিরাই বন্ধুত্ব, বড় বন্ধু। আর এখানে এই যে শিবরাম চক্রবর্তীর জীবনের মধ্যে আমরা দেখতে পেলাম ছোট্ট ছোট্ট দুঃখ কষ্ট, এমনকি এই ছোট্টর বাইরে বৃহত্তর দুঃখ, একাকী জীবন, এই সকল বিষয়গুলি তিনি একদম ভিন্ন দৃষ্টিভঙ্গিতে, ভিন্ন রসবোধের মধ্যে দিয়ে তিনি হাস্যরসের মোড়কে তিনি তুলে ধরেছেন। অর্থাৎ এই সকল জিনিসগুলি যখন আমাদের হৃদয়কে স্পর্শ করে তখন কিন্তু আমরা মুষড়ে পড়ি, আমাদের জীবনকে একটা ভিন্ন পথে পরিচালিত করি আমরা। কিন্তু শিবরাম চক্রবর্তীর এই যে ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থ থেকে আমাদের শিক্ষা, এই জিনিসগুলিকে, এই ছোট বড় দুঃখ কষ্ট জীবন অভিজ্ঞতাগুলিকে যদি আমরা অত্যাধিক পরিমাণে যদি গুরুত্ব দিই, তাহলে কিন্তু আমাদের জীবন হয়তো অন্ধকারের মধ্যে নিমজ্জিত হতে পারে। আর সেই আশঙ্কা থেকেই তিনি এই বিষয়গুলিকে অত্যাধিক পরিমাণে গুরুত্ব না দিয়ে অতি হাস্যরসের মধ্য দিয়ে রসবোধের আদলে তিনি পাঠক সমাজের সামনে তুলে ধরেছেন। এটাই তো আমাদের জীবনের বড় লক্ষ্য হওয়া উচিত। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা আমাদের জীবনকে ঠিক এমনভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি না, কারণ আমাদের মন আমাদের শরীরের সাথে, আমাদের প্রকৃতির সাথে খুব বেশি সাদৃশ্য রাখতে পারে না, যার ফলে তো আমাদের সমস্যা হয়। কিন্তু শিবরাম চক্রবর্তীর মনে এই সকল জিনিসগুলি বিন্দু মাত্র কিন্তু দানা বাঁধতে পারেনি। তাই তার মধ্যে আমরা দেখি এক ভিন্ন রূপের স্টাইল, আদব কায়দা। সেখানে দেখি শিবরাম চক্রবর্তীর জীবন কথা, শিবরাম চক্রবর্তীর জীবন আদব কায়দা স্টাইল মধ্যে এক গভীরতা প্রকাশ পেয়েছে, জীবন গভীরতা প্রকাশ পেয়েছে, যেখানে আছে চরম নিঃসঙ্গতা। আপাত দৃষ্টিতে বিভিন্ন বন্ধু বান্ধবের মধ্যে শিবরাম চক্রবর্তী আবর্তিত হলেও, অর্থাৎ বেড়ে উঠলেও, জীবনকে সেদিকে টেনে নিয়ে গেলেও তার মনের মধ্যে ছিল একটা গভীর শূন্যতা, একাকিত্ব, নিঃসঙ্গতা, যেখানে তিনি মানুষ ছাড়া একা। এতটাই নিঃসঙ্গ, এতটাই একাকী, তাই তিনি ঈশ্বর পৃথিবী ভালোবাসা এই গ্রন্থে তিনি বলতে পেরেছিলেন এই জীবনে তিনি মানুষ ছাড়া একা। শিবরাম চক্রবর্তী। এই একাকিত্বের অভিজ্ঞতা এক অপরূপ সুন্দর, অপূর্ব গুরুত্বপূর্ণ তার জীবনের একটা দিক। সেই অভিজ্ঞতার মধ্যে আরও কিন্তু কিছু দিক আছে, সেটি হলো দার্শনিক উপলব্ধি। শুধু আমরা যে কথা বলছিলাম শুরুতেই, প্রত্যেক মানুষ এক অর্থে দার্শনিক, আর সেই হিসাবে আমাদের এই শিবরাম চক্রবর্তীর মধ্যে ছিল চরম দার্শনিকতার উপলব্ধি। জীবন এবং ভালোমন্দের সংজ্ঞা, জীবন এবং ভালোমন্দের সংজ্ঞায় নিয়ে তিনি দারুণ উপলব্ধি প্রকাশ করেছেন। আর সেখানে তাকে বলতে শুনি আমরা, ভালোর ভালো বলে এই দুনিয়ায় কিছুই হয় না, ভালোর ভালো বলে এই দুনিয়ায় কিছু হয় না, মন্দের ভালোই সত্যিকারের ভালো। তাই নিয়ে আমাদের খুশি থাকতে হয়। আবার বলছি, শিবরাম চক্রবর্তী তার ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থে গভীর দার্শনিক উপলব্ধি থেকে তিনি বলেছেন, ভালোর ভালো বলে এই দুনিয়ায় কিছুই হয় না, মন্দের ভালোই সত্যিকারের ভালো, তাই নিয়েই আমাদের খুশি থাকতে হয়। আসলে এই শিবরাম চক্রবর্তীর জীবনের মধ্যে ছিল, জীবন অভিজ্ঞতার মধ্যে ছিল, তিনি ছিলেন চরম অবহেলার পাত্র। তাই তার মধ্যে ছিল একটা গভীর বিতৃষ্ণা। আর এই অবহেলা এবং বিতৃষ্ণার মোড়কে আমরা শিবরাম চক্রবর্তীর জীবন অভিজ্ঞতার মধ্যে দেখতে পাই যে জীবনে তাকে অপরিসীম, অপরিমেয় অবহেলা সহ্য করতে হয়েছে। শুধু অবহেলা সহ্য করতে হয়নি, তার মূল্যবান লেখাগুলোই চরম অবহেলায় নষ্ট হয়েছে। কি নিদারুণ তার জীবন অভিজ্ঞতা দেখুন। তার জীবন একদিকে যেমন চরম অবহেলায় নষ্ট হয়েছে, তেমনি তার চরম অবহেলায় তার সৃষ্ট সাহিত্যগুলি, তার লেখাগুলিও কিন্তু নষ্ট হয়েছে। তিনি যেমন নিজেকে অবহেলার পাত্র হিসেবে নিজেকে দেখেছেন, অবহেলা এই সমাজের মধ্যে তিনি অবহেলিত, আর সেই বিতৃষ্ণা থেকে তার সৃষ্ট সাহিত্য বা লেখাগুলো কিন্তু চরম অবহেলায় নষ্ট হতে বসেছে।
তাই তার জীবনের একদম অন্তিম পর্যায়ে আমরা দেখি তার জীবনে গভীর বিতৃষ্ণা থাকলেও তিনি সেই বিতৃষ্ণা কিন্তু প্রকাশ করেননি। আমরা বলছিলাম না যে এই জীবনকে সুন্দর জীবনের আদলে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, যেখানে নিঃসঙ্গতা, অবহেলা এইসব কোনো কিছুকে আমল না দিয়ে নিজেকে সঠিক পথে আলোকিত করতে হয়। তাই এই অবহেলা এবং বিতৃষ্ণার মতো বিষয়গুলি যা জীবনকে নষ্ট করে দেয়, শেষ করে দেয়, সেটাকে তিনি আমল দেননি। তাই তিনি জীবনে তা দেখি এই অভিজ্ঞতার এই যে ইতিবাচক দিক, অবশ্যই ইতিবাচক দিক, এই ইতিবাচক দিকগুলি তার জীবনের একটা অন্যতম ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দলিল হিসাবে বিবেচিত হয়েছে। আমরা আজকের আলোচনাটা যেভাবে শেষ করব সেটি হলো এইরকম: ঈশ্বর পৃথিবী ভালোবাসা শিবরাম চক্রবর্তীর একটি অন্যতম আত্মজীবনীমূলক গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে শিবরাম চক্রবর্তীর জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুন্দরভাবে তিনি উপস্থাপিত করেছেন। শুধু উপস্থাপিত করেননি, জীবনকে দুঃখ কষ্টের মধ্যে যে জীবন আছে সেই জীবনকে কোন পথের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে তার সঠিক দিশা কিন্তু আমরা ঈশ্বর পৃথিবী ভালোবাসা নামক গ্রন্থে আমরা পাই। আর এই নীতিকথা, এই যে দার্শনিকতা, এই যে জীবনের প্রতি অবহেলা সত্ত্বেও নিজেকে নষ্ট করে না দেওয়া, এইসব দিকগুলি শিবরাম চক্রবর্তীর ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপিত করেছেন। আর তাই আমরা বলতে পারি তার জীবনের যে বিচিত্র এবং বৈচিত্র্যময় অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলি ক্ষীরে মাখানো চমচম। তার বৈচিত্র্যময় জীবন, বিচিত্র জীবন হলো ক্ষীরে মাখানো চমচম, যা তাকে রম্য লেখক হিসাবে বাংলা সাহিত্যে নিঃসন্দেহভাবে এক বৃহত্তর জায়গা করে দিয়েছে, এ কথা আমরা নিঃসন্দেহে বলতে পারি। আর এটাই ছিল আমাদের শিবরাম চক্রবর্তীর ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থের যে তার জীবন অভিজ্ঞতা, তার দার্শনিকতা, দুঃখ কষ্টের মধ্যে জীবনকে কীভাবে পরিচালিত করতে হবে, কিভাবে জীবনের বিতৃষ্ণা থাকলেও, অবহেলা থাকলেও সেই অবহেলার মধ্য দিয়ে নিজেকে কিভাবে আরও সুন্দর মধুময় করে তুলতে হবে, এটাই ছিল আজকে আমাদের শিবরাম চক্রবর্তী ঈশ্বর পৃথিবী ভালোবাসা গ্রন্থের মূল পটভূমি, মূল বিষয়বস্তু এবং মূল দিক। সেটাই আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই যে গ্রন্থের মূল ভিউ তোমাদের কাছে আমরা উপস্থাপিত করতে পেরেছি। আর যদি প্রকৃতভাবে উপস্থাপিত করে তোমাদের হৃদয়কে যদি আমরা স্পর্শ করতে পারি, অবশ্যই তোমরা আমাদের পাশে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং তোমাদের একটা লাইক এবং কমেন্টস কিন্তু আমাদের আর একটা ভিডিও তৈরি করতে সাহায্য করে, অনুপ্রেরণা দেয়। তবে আজ এখানে আমরা রাখি। আগামী অন্য কোনো একটা সময়ে নিঃসন্দেহে কথা দিলাম তোমার সাথে এই শেষের কবিতার আবার দেখা হবে। নমস্কার।